শুভ সকাল, নমস্কার। The splendid time ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন আর সুস্থ আছেন আর নিয়মিত আমার ভিডিও দেখছেন। আজ শনিবার, ঘড়িতে প্রায় 9টা বাজে। সকাল সকাল আমরা আজকে স্নান করে নিয়েছি সবাই। আমরা বেরিয়ে পড়েছি একটি মন্দিরের উদ্দেশ্যে। আসলে প্রত্যেক শনিবারই কিন্তু চেষ্টা করি কোনো মন্দিরে গিয়ে একটু পুজো দেওয়ার। অনেক অনেক মান্যতা থাকে, সেই দিক দিয়ে শনিবারটি বড় ঠাকুরের মন্দিরে পুজো দেওয়ার জন্য আমরা যাই। কোনো গাড়ি আর যাওয়া যাচ্ছে না এখান থেকে। ওই যে সিমেন্ট তোলে না, কি বলে গাড়িগুলোকে, ক্রেনই হয়তো, তাই দাঁড়িয়ে রয়েছে এবং তার জন্য পুরো জায়গাটি কিন্তু পরপর গাড়ি দাঁড়িয়ে গেছে আর জ্যামের সৃষ্টি হয়েছে। এই যানজট থেকে বেরিয়ে আমরা আবার চললাম মন্দিরের দিকে। এবার মন্দিরে পুজো দিতে হলে ফুল মালা তো দরকার, তাই আমরা যেখান থেকে ফুল নিই একটি বাজারের মধ্যে, সেখানে এসে আকন্দ, তারপর গাঁদা, নানা রকম ফুলই আছে, সেখানে কিন্তু আমরা ওই ফুল মালা নিয়ে নিয়েছি। এরই মধ্যে কিন্তু আমরা যে মালা গাঁথতে বলেছিলাম নীলকণ্ঠ ফুলের, কিন্তু যিনি মালা গাঁথছিলেন উনি নিজের সুই খুঁজে পাচ্ছেন না, তার জন্য তার সাথে সাথে আমরাও হাত লাগালাম, আমরাও খুঁজতে শুরু করলাম, কিন্তু উনি কিন্তু শেষ পর্যন্ত এই সুইটি আর খুঁজে পাননি। তাই আমরা যেটুকু ফুল পেয়েছি, যেটুকু মালা পেয়েছি সেটুকু নিয়েই ফিরে আসছিলাম। আসার পথে এই দোকানটি পড়ল এবং এখানে কিন্তু বায়না শুরু হলো খেলনা কেনা। নানা রকম ফুটবল প্লেয়ারের ফিগার ও ইরেজার পাওয়া যায়, সেইগুলো এখন কেনার বায়না। তা যাই হোক, পুজোর সব সরঞ্জাম আমরা নিয়ে নিলাম, নিয়ে চললাম পুজোর দিকে। আমার এই মিষ্টির ওপরে এই বোলতা কিন্তু ভীষণ ভয় করে, কারণ আমি অনেকবার বোলতার কামড় খেয়েছি। তা চলুন পুজোটা দিয়ে যাওয়া যাক। এই মন্দিরের সামনে কিন্তু অনেক গরু দাঁড়িয়ে থাকে, যারা গরু পুজো করে। আমাদের হিন্দুদের মধ্যে কিন্তু গরুকে পুজো করা বা গরুকে মা হিসেবে কিন্তু আমরা পুজো করি। এই মন্দিরতে বড় ঠাকুরের মন্দির, এখানে মা কালীও আছেন এবং অন্যান্য দেবতারাও কিন্তু আছেন। এখানে বড় ঠাকুরের মাথায় তেল, তিল এগুলো কিন্তু অর্পণ করার জায়গা আছে, অর্পণ করা যায়। ধূপ দ্বীপ দেখিয়ে নেওয়া যায় এবং ধূপ দ্বীপ দেখানোর পর একটি জায়গা আছে যেখানে আমরা গিয়ে এই ধূপকাঠি, মোমবাতি এগুলো রেখে দিই।
আসুন আপনাকে একটা জিনিস দেখাই। এখানে সবথেকে আমার যেটা ভালো লাগে সেটা হলো পায়রা। এখানে কিন্তু অনেক পায়রা আসে। আজকে একটু সংখ্যাটা না কম মনে হচ্ছে। এখানে অনেকে খাবার দেয়। আমার খুবই ভালো লাগে এই পায়রাগুলোকে খাবার দিতে, মাঝে মাঝে একটু উড়িয়ে দিতে। উড়ে গিয়ে কিন্তু পায়রাগুলি ওই তারে গিয়ে বসে। শেষে আমরা গরুকে কিন্তু খাবার দিলাম। এই গরুকে আমরা গোমাতা হিসেবে পুজো করি, তোদের খাওয়ানো নাকি শুভ, তাই জন্য কলা, পাউরুটি এগুলো খেতে দিই। চেষ্টা করি প্রত্যেক দিন শনিবারই এসে পুজো দেওয়ার সময় এখানেই একমাত্র গরু দেখা যায় কাছাকাছির মধ্যে, তাই এখানেই খাবার খাইয়ে দিই। আর পায়রাগুলোকে কিন্তু পাউরুটি দিচ্ছি, সুন্দর করে খাচ্ছে দেখুন। গোমাতাকে আদর টাদর করে বাড়ির দিকে যাত্রা শুরু হলো। সারাদিন অন্যভাবেই কাটলো। আচ্ছা, একটা কথা বলাই হয়নি, যাওয়ার আগে কিন্তু আমরা একটা দোকান থেকে খুব ভালো কচুরি পাওয়া যায়, সেখান থেকে কচুরি খেয়ে নিয়েছিলাম। আবার বিকেলে একটু বেরোলাম, কারণ কালকে তো সানডে, তাই অতটা তাড়া নেই। স্কুল থাকলে একটু প্রবলেম তো হয়ই পরের দিন, কিন্তু সানডে যেহেতু তাড়া নেই বলেই বিকেলে একটু আবার একটু ঘুরতে বেরোলাম। আসলে ঘুরতে বেরোলে না মনটা বেশ একটু আনন্দ হয়, একটু ফ্রেশ লাগে, দুটো লোকের সাথে দেখা হয়, দুটো বন্ধুবান্ধবের সাথে কথা হয়। কিন্তু সংসার জীবন, তাই আসার পথে আবার একটু বাজার করে তারপর কিন্তু ফেরা হলো। এরকমভাবেই দিন কিন্তু এগিয়ে যাচ্ছে। এর মধ্যেই ভালো লাগা খারাপ লাগা নিয়ে কিন্তু আমরা চলছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের জানাবেন, আর আপনারা লাইক করে দেবেন, আর আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে প্রেস করে অল করে দেবেন। তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আপনারা যদি এরকম শনিবার দিন কোনো রিচুয়ালস মানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।